তুমি কি এমন যে তোমার গায়ে একটা গেঞ্জি আছে তার পিছনে দশ লিখা আছে বিশাল করে কি এমন তুমি তোমার গেঞ্জি আর বাজারে তোমার গেঞ্জি আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করব না যদি ওই পেশাবের প্রয়োজন হয় যে পানি না থাকে তা আমি আব্দুর বিন নিশুখ এই কাপড় ব্যবহার করব না তোমার গেঞ্জি আমার কাছে এত ঘিত আমি জানি ওইটা ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের নাম্বারে এই সিরিয়াল ওই আমি জুতাও পরিষ্কার করব না আমার কাছে এত ঘৃণিত সেই পোশাক তোমার গায়ে কেমনে থাকে তোমার মাথার চুল কেমনে এমন হলো তোমার বনের পোশাক কেমনে এমন হলো রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পোশাক পরে লন্ডনী পোশাকে স্বাধীন আরব দেশের চেয়ে যখন আমি দোবায়ে নামলাম বিমানবন্দরে প্রথমবার দশ সালে তখন বাঙালিরা দড়িয়ে এসে বলছে আপনি তাড়াতাড়ি জুব্বা পড়েন আপনার লঙ্গি দেখলে জরিমানা হবে তাই আমি বললাম যে লুঙ্গি তো আল্লাহর নবী পরতেন সে জন্যই পরিছি চলো আগে জরিমানায় দাও তারপরে কথা তো লন্ডনে কেউ লক্ষ্য করছে খেয়াল করছে এটাও বুঝলাম না মানে এর কোনো হিসাব নেই যার যা সে তার মতো চলুক তাহলে সেই দেশে আমার মেয়ে আমার বোন তাদের পোশাক নিবে কেন সে যদি একবারে এমন বোরখা পরে যে যেটা হাদিসে এসেছে মাটিতে লেগে থাকবে অর্ধ হাত যাবে এরকম বোরখা পরলে কেউ কিছু বলবে না অত স্বাধীনতা এদেশে নেই সেদিন কোনটা যেন সদি মেহমান যেটা মদিনা আপনাদের জামিয়া সালাফে ডাঙ্গি পাড়াই শিক্ষকতা করছেন এখন আপনাদের জামিয়া সালাফে কিন্তু দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে আপনাদের জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ ইন্ডিয়ান শিক্ষক আছে পাঁচজন সৌদি আরব থেকে আসে আছে একজন আর রাস্তায় আছেন একজন আসছেন আপনাদের জামিয়া সালাফে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান তো আমি যেটা বলছিলাম সেটা মেহমান এসেছে তো আমি ঢাকায় আগাতে গেছি তো ওই যেখানে হোটেল ভাড়া নেওয়া হয়েছে দুই তলায় গেটে যে আছে আমার পরনে লুঙ্গি আছে সে যেন ঢুকতে দেবে না যে তোমার এটা লন্ডনের যে দামি নাকি এলাকা যে পাগল এই তোমার ম্যানেজার কে আছে কথা বলো তো দেখি তো কোথায় বললো তখন বলছে আসতে বলো তো এখন ওপরে গেছি তো দেখি সবাই চতুর্থেকে ছুটে আসছে মানে তোমার ম্যানেজারকে আগে বলো ঘটনা কি এটা কি লিখিত আছে নাকি পরে ঢোকা যাও না এটা কেন দেখি সবাই এসে ক্ষমা চাচ্ছে মানে ক্ষমা চাওয়া পরে ঘটনাটা কি সেটা আমাকে শোনাও কি এমন পড়া জানো শিক্ষা নাই দীক্ষা নাই প্যান্টটা টাকানোর নিচে পড়ো উপরে এক খ্রিস্টানের মতো করে চুল রেখেছো আবার এদিকে তো দাগ কাটে রেখেছো মেয়েটা তোমার ল্যাংটা হয়ে আছে তুমি আমাকে কি দেখাতে চাও তুমি তো আমার কাছে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ আমি তো তোমাকে দায়ী করতে করতে তোমার বংশ পর্যন্ত চলে গেছি তুমি আমার কাছে এত মানুষ তোমার গায়ে নিজি ওটা থাকবে কেন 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 থাকবে থাকবে তোমার মাথার চুল এমনটা হবে কেন তোমার বন ঘেঞ্জি গায়ে দিবে কেন ওর রক্ত মুসলমান ওর গোস্ত মুসলমান ওর শুক্র মুসলমান ওর জন্ম মুসলমান ওর বংশ মুসলমান জাতি মুসলমান ওর নিজস্ব নীতি আছে হিন্দুর নিজস্ব নীতি আছে বিবাহ হয়ে গেলে কপালে কি দেয় এখানে হাতে একটা শাখা থাকে সানা ওর নিজেরটা টা অমুসলিম হে সে ধরে রাখতে পারে তুমি মুসলমান হে ধরে রাখতে পারো না একটা বাসাতে ঢোকছি তো ছেলে বাসা থেকে বের হয়েছে আর ছেলের চাচার আমি ঢুকছি ওরা আবার গ্রামের মানুষ তো ছেলে বের চাচাকে বলছে গুড মর্নিং তো চাচা গুড বিক্রি করা যাবে না ছেলে আপনাকে সালাম না দিয়ে বললো গুড মর্নিং আপনিও সে উত্তর দিলেন বুঝলাম না গুড মর্নিং এ কি উপকার আছে বলেন তো দেখি এখন থেকে নিয়ে যদি গুড মর্নিং শব্দ কিয়ামাত পর্যন্ত গবেষণা করে কেউ তো সরিষার সম যদি সুবিধা দেখাতে পারে আমি আব্দুল সামনে বক্তব্য দেব না আর যদি বলতো আসসালামু আলাইকুম তাহলে গোটাটাই করলেন আপনার উপরে মুসলিম ওটা অমুসলিম ওটা ইহুদি ওটা খ্রিস্টান ওরা হলো মকজুব অভিশপ্ত ওলা দলিন পথভ্রষ্ট আর এটা হলো পথে আছে তোমার বোন কেন থাকবে সেদিন আবার ফিরে এসেছে যেদিন মেয়েকে জীবিত মাটিতে পুঁতে দেওয়া হবে তিনি বললেন সবচেয়ে বড় পাপ হলো সেরেক করা তিনি বললেন দ্বিতীয় মহাপাপ হচ্ছে খাদ্যের ভয় ছেলে মেয়েকে হত্যা করা ছেলে মেয়ে বেশি হবে কথাই ঠিক কম কেন বেশি হলেই সুবিধে বেশি হলে দশটা হলে দুই একটা মারা যাবে দুই চারটা মারা যাবে একটা যদি মারা যায় দুটা যদি মারা যায় ছোট অবস্থায় আপনার জান্নাত হবেই ইনশাল্লাহ ও ছেলে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না ও মেয়ে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না আপনার ছেলে মেয়ে মাত্র দুইটা কয়টা মারে কয়টা থাকে দুনিয়া শয়তান সব সময় বড় মোবাইল থাকে সবসময় ল্যাংটা বেডি ছেলে নাচে আপনার মেয়ের মোবাইলও নাচে আপনার ছেলের মোবাইলও নাচে দুই এরা পশু প্রাণী গরু ছাগল বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা আছে শোনে না ওরা কান আছে না কালা আনাম ওলা একা তারা পশু প্রাণীর মতো মতো তারা তারা গরু ছাগলের কুকুর সিরিয়ালের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ আমি বলিনি ওদের কান আছে শোনে কিন্তু গ্রহণ করে না ওদের চোখ আছে দেখে কিন্তু গ্রহণ করে না ওদের অন্তর আছে বুঝে কিন্তু গ্রহণ করে না ও জানে যে দশ নাম্বার কোনো ইহুদির বা কোনো খ্রিস্টান খেলোয়াড়ের নাম্বার ও জানে যে এভাবে চুল ছাটা কোনো ইহুদি বা খ্রিস্টানের খেলোয়াড়ের নাম্বার অবাক কথা খেলছে ব্রাজিল আর খেলা হচ্ছে কাতারে টাকা পয়সা বাংলাদেশে পাঠালেও তো তুমি ফকিরে ভিক্ষা পায় ওই টাকা তুমি ওখানে খরচ করলে কেন টাকাটা বাংলাদেশে দিলেও তো তুমি এদেশে যদি মেডিকেল করে মানুষ তো এখন রাস্তাঘাটে খরচ করছে যদি বড় বড় মেডিকেল বাংলাদেশে করে ইন্ডিয়া থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে এইখানে যদি ডাক্তারই শিখাতো আমাদের মেয়েদেরকে তাহলে এ লক্ষ লক্ষ মানুষকে ওখানে যেতে হতো কত কষ্ট করতে হচ্ছে আর এদেশে তো চিকিৎসা কেমন সেটা তো আপনি ভালো বুঝেন আমি একটু কানটা একটু অসুবিধা হয়েছিল সুর সুর করছে একটু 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 পানি আসছে তো দিনাজপুরে দেখলাম বড় ডাক্তার বলে খুব সমস্যা কী যে হয় ঢাকায় আমি খুব চেষ্টা করছি তবে কদ্দুর যে কী হয় দেখা যাক তারপর রাজশাহী মনে হচ্ছে পর্দা ফেটে গেছে তো ছয় মাসে ভাবে কেটে গেলো বড় বড়ো ডাক্তারের কথা এবার কলকাতায় নামলাম প্রোগ্রামে আগে চলো তো ডাক্তারখানায় যাই তো এক ডাক্তারের কাছে গেলাম তো এখন একটু দেখেই সরে যাচ্ছে ওষুধ লিখতে যাচ্ছে তেমন হচ্ছে হাজরাত যারা মেহরবানি কারকে দোবার দেখত একটু দয়া করে যদি আবার দেখতেন ওর দেখাটা আমার কাছে পছন্দ হয়নি তখন বলছে যে দো দাওয়া লিখ দিয়া দুইটা ওষুধ লিখে দিয়েছি আর কোনো দিন হবে না ভালো হয়ে যাবে যদি হয় তাহলে এক নম্বরটা ব্যবহার করবেন না দুই নম্বরটার ব্যবহার করবেন দুই দিনও পার হয়নি ভালো হয়ে গেছে সেটা আমি বুঝলাম না সম্মানিত দিনী ভাই বোন মুগির ইবনা শোবার আজি আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা হারামা উকাকাল উমাহ আল্লাম বাপ মায়ের মায়ের বিরোধিতা করা চিরদিনের জন্য হারাম করে দিয়েছেন জীবনে কোনোদিন মায়ের সামনে জোরে কথা বলবেন না যা হবে হবে বউ যদি একবারে গালি দিয়ে বলে একাকার করে দেয় যদি মনে হয় যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা তবে না মুখ হবে বুঝা যাচ্ছে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষকে মা এরপর আপনি মুখ খুলবেন না এই ধৈর্য আপনাকে আনতেই হবে যে কোনো মূল্যে বুঝলাম টাকা দিয়েছি আমি মায়ের হাতে দেখি পরের দিন মা বলছে যে টাকাটা নাই কি হয়েছে তোর বোনকে দিয়ে দিয়েছি আরে টাকা আপনাকে দিলাম এ খেতে একটু ফলমূল খেতে আপনি আমার বোনকে দিলেন মানে একসাথে খেতে বসেছে আমার ছেলে আমার বোনের ছেলে দেখি বড় চাকাটা বড় মাছের টুকরাটা আমার মা আমার বোনের ছেলেকে দিচ্ছে আরে টাকা দিয়ে আমি আর দিন রাত আমার মা গান গায়ে আমার বড় ভাইয়ের বা আমার বোনের সব সময় আমার ছেলে মেয়েকে দেখতেই পারে না একবার এটা নগদ মনে হবে একেবারে সত্য সত্যই হচ্ছে তাই বাস্তব কিন্তু আপনি মুখ খুলতে পাবেন না আপনি অনুরোধ করে যা সামলাতে পারেন সামলান তাছাড়া আপনি মুখ খুলতে পারেন জোরে কথা বলা নিষেধ কিছু বলা তো বহু কথা যারা নোংরা অবস্থা অবলম্বন করে নিজেকে কিছু বলতে চাই করতে চাই এটা ঠিক নয় রাসুল এক কথা বলছেন দেখো আমি খুব দুঃখিত যে আমার ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য হয়ে যাবে তখন তিনি বলছেন যে তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে সোর তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে শুকুর যেদিন তোমরা কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে চাল চলনে কথাবার্তাতে চলাফেরাতে ইহুদি খ্রিস্টানের মতো হবা সেদিন তোমরা সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে আগে সৌর সাদৃশ্য একটু বলে নিয়ে সামনে আগাবো সাদৃশ্যের কথার ব্যাপারে রাসুল সুল্লাহ সাল্লাম বলছেন শোনো আর নাল অবীর নাল ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে চাল চলনে কৃষ্টি কালচারে মিলে যাওয়াতে হবে সমান সমান ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাত মায়ের সাথে জেনা করবে হাদিস বোখারি মুসলিম এরা নিচে নামতে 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 এত নিচে যাবে যে ইহুদি খ্রিস্টানের চাল চলন গ্রহণ করতে করতে যদি ওরা মায়ের সাথে জেনা করবে এরাও লন্ডন সফরে হল থেকে যখন জুমার নিচে নামছিলাম তো দড়ি একটা একটা লোক এসে ছেলে সামনে নিয়ে এসে বললে যে আমার ছেলেটার জন্য দোয়া করেন তো ছেলেটার সামনে নিয়ে আসতে আমি দোয়া করলাম কিন্তু আমি দেখলাম ছেলেটার মাথার বাম দিক দিয়ে এভাবে তিনটে কেঁচির দাগ দেওয়া আছে চুল কাটা আছে তো আমার স্বাভাবিক ধারণাতে আমি বুঝলাম যে এর মা মনে হয় চুল কেটে দিচ্ছিল যার কারণ ঠিক মতো খেঁচি ধরতে পারেনি এরকম হয়ে গেছে আমার ওই ছেলে যেটা মোহাম্মদ ও নাপিতের কাছে আবদুল্লার চুল ছাটে দেবে না মা নাপিতের কাছে নিয়ে গেলে খুব চিল্লা চিল্লি করে আমার দাদি চুল ছেঁটে দেবে আমার দাদি আমার দাদি ও খুব চিল্লা চিল্লি করে নাপিতের কাছে চুল ছেঁটে নেয় না তখন আবদুল্লাহ রাম্মা চুল ছেটে দেয় তো আমি এটাই মনে করেছি তো কি ইয়ে ব্যাপার কি আল্লা রহমত ওই দুইতলা থেকে নিচে নামতেই রাস্তাটা এভাবে ঘুরেছে এভাবে ঘুরতেই এখানে দেওয়া আছে সাইনবোর্ড চুল ছাঁটা তো দেখছি ওইরকমই করা আছে ইন্নে কি নাই খবর ভাইজান আপনার ছেলের মাথার এভাবে দাগ কাটা আছে চুল কাটা তাহলে কি এটা দেখে করেছেন নাকি ধর্ম বিক্রি করে খেতে আসেনি রুজি বাংলাদেশও আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নই ছি আপনি বলেন কি এখানে বহু ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে চতুর্দিক কাটা আছে তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি আমি বিন যাকবিনিস মূর্খ প্রমাণ করতে না পারি আমি আজ থেকে আর কোনোদিন বক্তব্য না চ্যালেঞ্জ করলাম তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জিন্দেগিতে তার বক্তব্য দেব না তোমার আদর্শকে আমি মাটিতে পুঁতে দিতে এসেছি তোমার আদর্শ আমার কাছে সবচেয়ে ঘিরি নিত তোমাকে দেখলে আমাকে ঘিরি না লাগে তোমাকে দেখলেই ঘিরি না লাগে আর তোমার বোনের যখন পেশাদ পোশাক দেখি তখন রাসুল সাল্লাহ সাল্লামের কথা মনে পড়ে অভিশক্ত কথা তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছে দুনিয়া দখল ফেরাও করেছি ফলাফল ফেরাউন যখন দুনিয়া থেকে চলে গেল তখন একটু খড়কুটাতে হাত রেখে আশ্রয় নিবে এরকম কোনো পথ ফেরাউনের ছিল না খুব নিরুপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরূপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিদ্ধ এরশাদ শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাচ্ছি একটু আদর করব আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতেই ক্ষমতার থাকার পরে নিরুপায় নিরূপায় নেমে আসে দেখতে চাও তাহলে দেখতে পারো দাম্ভিক প্রেসিডেন্ট ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সাদাম